দিন শেষে আপনার লড়াইটা আপনাকেই লড়তে হবে। পাশে থাকার অভিনয় সবাই করে, কিন্তু শেষ পর্যন্ত কেউ থাকে না। প্রয়োজনে সবাই আপন হয়, আর প্রয়োজন ফুরালে কেউ চেনে না। এটাই পৃথিবীর সবচেয়ে কঠিন বাস্তবতা। আপনি যতই ভালো হন না কেন, কারো না কারো গল্পের আপনি সবসময় একজন খলনায়ক। সবাইকে খুশি করা সম্ভব নয়। রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না। আপন হতে গেলে অনুভূতি এবং সম্মান থাকা লাগে, যা সবার থাকে না। আপনার কঠিন সময় যারা পাশে থাকে না, আপনার ভালো সময় তাদের পাশে পাওয়ার আশা করবেন না। সময় থাকতে চিনে নিন।
আপনার পকেটে টাকা থাকলে পৃথিবী আপনাকে যোগ্যতা ছাড়াই সম্মান দেবে, আর টাকা না থাকলে আপনার যোগ্যতাকেও কেউ দাম দেবে না। সোশ্যাল মিডিয়ায় যাকে সবচেয়ে সুখী দেখেন, বাস্তবে হয়তো সেই মানুষটাই সবচেয়ে বেশি একা এবং অবসাদগ্রস্ত। এখানে সবই দেখানো জীবন। কেউ এসে আপনার জীবন বদলে দেবে না। নিজের জীবন নিজেকেই গোছাতে হবে, এটাই প্রকৃতির নিয়ম। সত্যি কথা বলার পর আপনি একা হয়ে যাবেন, কিন্তু আপনার আত্মসম্মান বেঁচে থাকবে। মিথ্যে বলে সম্পর্ক টিকিয়ে রাখার চেয়ে এটা অনেক ভালো। মাফ করে দেওয়া সহজ, কিন্তু আগের মতো বিশ্বাস করা প্রায় অসম্ভব। কিছু দাগ কখনোই মোছে না। যাকে আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন, তার কাছ থেকেই সবচেয়ে বেশি অবহেলা পাবেন। এটাই জগতের এক অদ্ভুত নিয়ম। আপনার কান্নার শব্দ শোনার মতো মানুষের অভাব নেই, কিন্তু চোখের জল মুছে দেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া কঠিন। নিজের দুর্বলতাগুলো কখনো প্রকাশ করবেন না। মানুষ সহানুভূতির বদলে সেগুলোকে নিয়েই আঘাত করতে ভালোবাসে। আপনি যখন সফল হবেন, তখন সবাই আপনার বন্ধু হতে চাইবে, কিন্তু আপনার ব্যর্থতায় যারা পাশে থাকে তারাই আসল বন্ধু। কেমন আছো? এই প্রশ্নের উত্তরে ভালো আছি বলাটা এখন আর উত্তর নয়, একটা অভ্যেস মাত্র।